প্রকৃতি, কৃষি এবং গ্রামের সাথে যারা সম্পৃক্ত তারা কখনোই বড় কোনো ধরনের মানসিক রোগ বা ডিপ্রেশনে পড়তে পারে না। কেননা বর্তমানে শহরমুখী জীবন এবং ব্যস্ততার ভিড়ে আমাদের মূলত নিজেদের আসল পরিবেশ বা প্রাকৃতিক পরিবেশ ঠিকমতো চেনা বা উপলব্ধি করা হয় না, যার ফলে মূলত বর্তমানে যুব সমাজ এত ধ্বংস, এত ডিপ্রেসড এবং এত বড় একটা ক্রাইসিসের মধ্যে পড়ে গিয়েছে। আর যাই হোক, যদি আপনি গ্রামে থাকেন তাহলে অন্তত বিকেলবেলা খেলতে পারবেন। আপনি মাঠের সাথে সম্পৃক্ত থাকলে আপনার নিজেদের জীবনের যেসব প্রয়োজনীয় দ্রব্য সেগুলো আপনি উৎপাদন করে খেতে পারবেন। এর ফলে আপনি একটা সুন্দর, সুস্থ এবং সবল দেহ এবং ফ্রেশ একটা মন পাবেন। আজকে বিকেলের দিকে আমি যখন আমাদের জমি পর্যবেক্ষণ করতে যাই তখন আমি একটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করলাম যে যাবার সময় আমাদের চরের যে বালুময় এবং খুবই মনোরম একটা নিরিবিলি পরিবেশ, সেখানে অনেক ছেলে মেয়ে, ও সরি, মেয়েরা নাই, শুধু ছেলেরাই সেখানে খেলাধুলা করছে। এবং I hope বর্তমানে এটা একটা রেয়ার একটা ব্যাপার যে বর্তমানে জেনারেশনও মোটামুটি খেলায় আসক্ত, খুবই কম মানুষই রয়েছে যারা এই মোবাইলের জগৎ বা ইন্টারনেট জগৎ ছেড়ে তারা খেলাধুলা বা কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তো আমি মূলত আমাদের জমিতে কিছু ঘাস বা আগাছা পরিষ্কার করার পর কিছুক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে আমি আগাছাগুলো পরিষ্কার করলাম এবং পরিষ্কার করার পরই সেগুলো আমি একটা বস্তায় ভরে আমাদের নিজেদের বাড়িতে গরু বা ছাগলের জন্য নিয়ে যাচ্ছিলাম। এবং যাওয়ার পথে মূলত আমি দেখতে পেলাম যে অনেকগুলো ছেলে এবং ছোটো ছোটো বাচ্চারাও খেলাধুলা এখানে করছিল। এবং প্রত্যেক দিনই দু একটা দৃশ্য যে কোনো মুহূর্তে গেলে চোখে পড়ে। যেমন কোনো দিন দেখতে পাই যে কেউ কেউ গোসল করছে নদীতে, অনেকদিন দেখতে পাই যে অনেকে বালুচরে খেলা করছে। আজকে যেমন এই দৃশ্যটা আমার চোখে পড়লো এবং এটা যে এতটা মনোমুগ্ধকর এবং এনজয়েবল একটা ব্যাপার, যেটা যে কেউ গ্রামে যদি না থাকে তাহলে সে কখনোই উপলব্ধি করতে পারবে না। এবং বর্তমান যুগে সেই খেলাধুলাটাই এখন সব থেকে প্রচলিত বা সব থেকে সুন্দর একটা ব্যাপার হয়ে উঠেছে, যেটা খুবই রেয়ার একটা ব্যাপার, যেটা এখনকার জেনারেশন খুব একটা করেই না। তো যাই হোক, অনেক হলো কাজের কথা, এখন আমি বলি, আমিও একটু পরে খেলতে গিয়েছিলাম এবং খেলাধুলা শেষ করে মূলত আমি বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আজকে এই পর্যন্ত। আসলে মূল কথা হচ্ছে প্রকৃতি, পরিবেশ এবং সুস্বাস্থ্য, এগুলো সব কিছুই একটা সুন্দর জেনারেশন এবং সুন্দর একটা সোসাইটির উপর নির্ভর করে, যেগুলোই মূলত আমাদেরকে এই গ্রামে থাকতে উদ্বুদ্ধ করে এবং আমরা এর জন্যই আমরা মূলত বেশি বেশি সতেজ থাকি।